বেড়া নামাজ পড়ে।
আসসালামু আলাইকুম, এই Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এখানে শেষ তারাবি হইতে পারে, বা আগামীকালকেও আরেকটা রোজা হইল হইতে পারে।
না, আর আগামীকাল তারা
আমার জামাই পাগল হয়ে গেছে লিপি ভাবিরে ঈদের শুভেচ্ছা জানানোর।
লিপি বাবরে কিছু দিতে আইছে।
আইসি ঈদের শুভেচ্ছা জানাইতে, দাওয়াত দিতে, ঈদের শুভেচ্ছা জানাইতে, আর কফি খাইতে আইছে। বউ কফি বানিয়ে দেয় না, বউ অসুস্থ দেখা এখন আইসে এবার কফি খাইতে বিল্লা। এই দেখেন, আর ভাবি এখানে আমার লিগা পেয়ারা কাটটা রাখছে, আম কাটটা রাখছে। বোন কিচ্ছু অসুখ বাস্ত হইলে এই যে লিপি ভাবি সালাম দেন, ঈদের শুভেচ্ছা দেন আমার দর্শকরে। সফি, ও সফি, তোমাকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। সফি ঈদ মুবারক। আসছি ভাবিও অসুস্থ, এক অসুস্থ আরেক অসুস্থকে দেখতে আসছি। দোয়া করেন ভাবি, ঈদের দাওয়াত রইল, আল্লাহ বাঁচালে যায়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভিডিওটা আমি গতকালকে রাত্রে শুরু করছিলাম। আপনারা সবাই কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে চলে এলাম একটু ক্লিনিং করতে। এত ডাস্ট কোত্থেকে হয় আমি জানি না, আপনাদের হয় কি না? সবারই হয় কম বেশ, হইব না কি লিগা? শত্রুতা কি আমার লগে নাকি? এখন বয়স হয়েছে গো বোন, পারি না। এই গাছটা কিনছি আর্টিফিশিয়াল। এটা আমি যখন আমেরিকাতে প্রথম আসি তখন ফ্লাশিং একটা চাইনিজ দোকান থেকে গাছটা কিনছি। এটা ফেলতেছে, আমার জামাই ফেলতে দেয় না, ও তো কিচ্ছু ফেলবে না। যাই হোক, কিছুই করার না, আমার যা আছে তাই আমি একটু গুছাই গাছাই নেই, মুছা মুছা নেই। আপনি যদি সুন্দর করে যদি কোনো ভাঙা জিনিসও গুছায় রাখেন সেটা অনেক ভালো লাগবে, আর যদি এক জিনিস হয় না গোছান তাও ভালো লাগবে না। যাই, আমি অন্যান্য জিনিসগুলো ক্লিন করি। মোটামুটি উপরে যা যা আসছিল ক্লিন করা হয়ে গেছে, এখন নিচে যাব। আয়নাগুলো একটু ক্লিন করে নিতেছি, এগুলি ভিতরে ভিতরে ময়লা জমছে, আর একা হাতে কোনো ভিডিও করা যায় না। কেউ যদি হেল্প করতো তাইলে জানেন, একটু আগে আমার হাতের থেকে ক্যামেরাটা পড়ে গেছে।
দেখেন কেমন ডাস্ট জমছে, মাত্র রোজার আগে দিয়ে সব ক্লিন করছি। আপনাদেরকে ভিডিওতে দেখানো হয় না, কারণ আমার এই যেগুলি উপর উপরে তো ভিডিও ধরতে বা অ্যাঙ্গেল করতে আবার আমি দেখে চলে আসি কিনা, কেন আমি তো বাসার জামা পরা থাকে, এত সাজুগুজু করা তো আর থাকে না। এই জন্য একটা মানুষ যদি প্রতিটা জায়গাতেই দুইজন যদি থাকে তাইলে সুন্দর করে সব কিছুই হয়, কোনো জিনিস কোনো একা হয় না। এটা কিন্তু আমার চয়েসের, এটা আমার ভাগ্নি দিছে, সে আমাকে টাকা দিছে। আমি যখন নতুন বাড়ি কিনছি তখন বলতেছে মামি আপনার পছন্দ মতো আপনি একটা কিছু কিনে নিন। তো এটা আমার অর্ডার করে দিয়ে গেছে, আমি পছন্দ করছি, কেমন হয়েছে আপনারা বললেন। এগুলি সব ফালায় থুয়েই তো যাবো গিয়া গো বোন। তো এইভাবে আমি সব কিছুই ক্লিন করতে ধরছি আজকে। এখানে আমি চটপটি বসাইয়া দিছি, কালকে দেখছেন আমি চটপটিটা সিদ্ধ করছি। আজকে আমি চুলার মধ্যে খালি লবণ দিয়ে বসাইছি, অন্য কোনো কিচ্ছু দেই নাই। এখন যা দেওয়ার দিব, আমি যেভাবে করি, আমি আপনাদের, আমি জানি আমার থেকে অনেক ভালো ভালো আপুরা অনেক সুন্দর সুন্দর পারে, আমি যেটুকু জানি সেটুকুই। একটু হলুদের গুঁড়া দিব, আর দিব একটু ধনে জিরার গুঁড়া। লবণ সিদ্ধের সময় দিছি তো এই জন্য এখন আর কোনো লবণ দিব না। আর এখানে আমি ম্যাশ করে রাখছি, ইংলিশে কয় বাংলাতে কয়, একটু আদা ভাঙ্গা করছি আমি, বুঝছেন? আদা ভাঙ্গা করে আমি আলুটা দিয়ে দিতেছি এটার সাথে। তারপর একটা ভালো করে মিক্স করব। এরপরে আমি এটার অ্যারারুট গুইলা রাখছি বোন, একটু যে ঘনত্ব হওয়ার জন্যই। কালকে তো তেঁতুলের কাঠটা করে রাখছি, সিম্পল, আর কিছু কেউ না খাক। আমার বাসা অনেক মেহমান আসে না, আবার কমও আসে না, যাই আছে আমি এবার অল্প অল্প করে করছি, কারণ সব থাইকা যায়। ওই যে সবাই ঈদের দিন ভাবি আইসেন আইসেন, ভাবি আইসেন আইসেন। তো যারা আমার বাসায় আসবে আমি তাদের বাসায় একটু চেষ্টা করব, কারণ ঈদের দিন আমার অনেক টায়ার্ড থাকে সেই জন্য। আর ওই চুলে আমি পুটিং বসাইছি, দোয়া করেন একটু উতরান আসলে আমি এটা নামাইয়া ফেলবো। এরপরে ফুচকাগুলো ভাইজা ফেলবো।
যেখানে আমি ফুচকা ভাজতে চলে আসলাম, এর মধ্যে হাজারো মানুষ ফোন দেয়, ভাবি আপনি নামাজ পড়তে যান, ঈদ কি কালকে হইব না পরশু হইব? আমি আরে ভাই সন্ধ্যাটা হইতে দেন তারপরে। আরে এটা বুঝেন আমি একটা সেলিব্রিটি মানুষ, আমি বিজি থাকি ইউটিউব টিউটিউব করতে, আর এতবার যে আমার ফোন দিয়ে জামাই কতক্ষণ পরে কি ইফতারি, আমি কোনো ইফতারি না আজকে কোনো ইফতারি বানাবো না, তোমার আমি খেদমত করছি, আমি কি খেদমত করছি দেখি ইফতারি দোকানে আছে কিনা খাও। আজকে যা রাষ্ট্রবিজ্ঞান দেখানোর দেখায় ফেলছি, যা খাওয়ানোর খাওয়ায় ফেলছি, এখন ঈদের একটু যাই হোক প্রিপারেশন নিতেছি। আর এখন যদি ভাজ্যা বুজ্জা না রাখি আপারা সকালে হয় না রে। আর আমি মানুষের সামনে কাজ করতে পারি না গো বোন, আর এখন ক্লিয়ার জানি কাজে স্লো হয়ে গেছে, কিছু কিছু বোধ তেনা হাসছিল হয় নাই। আরেকটা পিস দিয়ে দিব। বিসমিল্লাহ বিসমিল্লাহ কইতেও বুল্লা যাই গো। এইভাবে আপনারা সব ভাজা আগের থেকে রেডি করে রাখবেন, তাইলে আর অসুবিধা হবে না। এই যে আমার সবগুলো ফুচকা ভাজা হয়ে গেছে। এখন আমি সেই ফুচকার কড়াইয়া বা সেই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি। এইভাবেই যদি একটু একটু করে না গুছাইবো, একটা মেয়ে একটা সংসার অনেক দরকার। যাগো মেয়ে আছে তারা সো লাকি, পোলারাও লাকি খারাপ না, বাট হেল্প করে না তো পোলারা বুঝে না। আমার ছেলে মানে দুইটাই কোনো ভাগ্যিস বালা আমেনার মতো মেয়ে পাইছে দেখে আমার ছেলে এখন একটু কাজকর্ম করতেছে। আগে বাসায় কিচ্ছু করতে পারতো না, এখন ছোট ছেলের লেগা দোয়া করেন একটা ভালো নেককার মেয়ে পাওয়া যায়, যেন একটু সাংসারিক হয়, তাইলে আমার ছেলেটার একটু মানুষ করতে পারবো। ছোট ফলা তো কিচ্ছুই জানে না। এই যে আপুরা, আমরা কত ভালো গৃহিণী। এই এক তেল দিয়ে আমরা ফুচকা ভাজলাম, সেই তেলের উপরে আবার বেরেস্তা ভাজলাম। এখন ওই তেল দিয়ে আমরা এখন কই মাছ ভাজবো। কই তেলটা কই ভাজে না, আমরা এখন এক তেল দিয়ে কত কিছু ভাজলাম, চিন্তা করে দেখেন, কোনো কিছু নষ্ট করি না। বিসমিল্লাহ। ভাবলাম ঈদের দিন সবাই মাছ মাংস ইয়া মাংস কোরমা রোস্ট পোলাও, আমি মানে কই মাছ খাওয়াবো, মাছের কাবাব খাওয়াবো। ছিলাম চিংড়ি মাছ রান্না করবো, বাট চিংড়ি মাছ দেখি ছোট ছোট গুড়া চিংড়ি, বড় চিংড়ি নাই। জামাইরে কইতে গেলে জামাই খুব আগে কও নাই কা, কালকে মাত্র বাজার থেকে গেলাম। যাই হোক ছোট কই মাছই খাওয়াইলাম, অসুবিধা কি আছে, কই মাছের স্বাদ একটু অন্যরকম না, কাটা বেশি মজা বেশি। যেখানে আমার কই মাছটা হয়ে গেছে, আমি একটু কাঁচামরিচ দিয়ে দেই ফ্লেভারের জন্য, আর দেব একটু ধনিয়া পাতা।
অল্প হাতে একটু নাড়া দিয়ে দিব এখন। এই তো হয়ে গেল কই মাছ আমার। এইভাবে এই যে আপারা কাজ একটু মোটামুটি গুছাইছি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে আমার ড্রেসগুলো নিয়ে হাজির হয়েছি। এটা আমার ছোট ননদ দিছে আমাকে। এটা কি পাকিস্তানি কি ড্রেস আমি জানি না, নেট নেট লাগে নাকি আপনারা কইেন, আমি কোনো ড্রেসের নাম নুম জানি না। গেছি কিনছি, সেলাই করে দিছে ননদ যা সবাই মিললা। এখানে একটু পায়জামার উপর একটু ডিজাইন করে দিছে, সুন্দর, not bad. আমার মোস্ট অফ the কাপড় আমার যা ননদ ওদের দেওয়াই, জামাইয়ের দেওয়া খুব কমই আছে, অবশ্য এটা আমার হাজবেন্ডের দেওয়া। ওকে, আমি এখন অনেক কালারফুল পরি না, এটার মধ্যেও আমার সুন্দর পায়জামার কাজ। আর আমি গরমের জন্য আমি গরম সহ্য করতে পারি না, এটার মধ্যেও পায়জামা সুন্দর করে কাজ করে দিছে আমার ননদে। আমার ননদ অনেক গুণী, আল্লাহ বাঁচালে নিয়ে যাবো আপনারা আমার ননদের কাছে। ওড়নাটাও অনেক সুন্দর, জানি না কার কি পছন্দ হয়েছে কিনা। এই যে এটা, এটা দিছে আমার একটা ভাগিনা, হয়তো এটাও পরে মসজিদে নামাজ পড়তে যাইতে পারি। এটা ওয়ান কাইন্ড অফ কাঁথা স্টিকের মধ্যে। যে ওড়নাটা দেখাই আপনাদেরকে। একটু বয়স হয়েছে তো, একটু বয়সের লগে একটু হালকা পাতলা কালার। এটা একটা আমি কিনছি অবশ্যই, মানে হাজবেন্ডের টাকা আর আমি পামু কই টাকা, এটা কি কয় আপনারা জানি না, আপনারা বললেন। ওড়নাটা অনেক সফট, অনেক সুন্দর। এটা এমনি লেস লাগাই দিচ্ছে ওই কাপড় কিনে পায়জামা ওই পিঙ্ক কালারের মধ্যে। আরে এটা একটা ড্রেস, এই ড্রেসটা কেমন হয়েছে বললেন। এটা ওড়নাটা আপনাদেরকে দেখাই, জর্জেটের মধ্যে। আর এটা তো আমার বেআইনি দিছে, আপনারা দেখছেন ওই দিন। এই যে এটা আমার বেআইনি দিছে, বেআইনের ওড়নাটাও অনেক সুন্দর। এই যে এটা হলো বেআইনের পায়জামা।
এটা বেআইনে দুইটা কুর্তি দিচ্ছে, ভাবছি এটি সকালবেলা পরবো। কুর্তি দিছে, এটা হাতা ছোট, আরে আমি তো বাসায় হাতা ছোট পরি, বাসায় তো আমার কোনো রুমমেটও নাই, কেউ নেই। দুইটা কুর্তি দিছে বেআইনে, সুন্দর কুর্তি দুইটা, প্যান্ট শার্টের সাথে পরা, ভিতরে কোটি দিয়ে পরলে ভালোই লাগবো, খারাপ লাগবো না। এই হলো আমার ড্রেস। তো এই জন্য আর কেনাকাটা করিও না, আর ওই মনও নাই, বুঝছে না। এগুলি তো পরে একটা ড্রেস পরবো কিনা হেও সন্দেহ আছে। গরমের জ্বালা, আমি আমার ভাসুরের ছেলে ও টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ওর দেওয়ার গেঞ্জিগুলি আমি বাসায় পরি, ওইটাই আমরা সবাই পরি, ওইটা খুব আরামদায়ক। কোনো জামা কাপড় অত মানে পরে থাকতে, যত পুরান পাতলা কাপড় হয় তাহলে আমি ওগুলি পরতে পারি। তো ঠিক আছে, আল্লাহ বাঁচালে কালকে যদি হয় ঈদ, আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমার কোনো কথাতে কিছুতে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমাদের সবার জীবনে ঈদ আনন্দ বয়ে নিয়ে আসুক। রমজানের ওই রোজার শেষে এলো খুশি রেতি গানটা এখন খুব মনে পড়তেছে। বললেন আমার ড্রেসগুলো কেমন, অত কালারফুল না, অত দামি না, যাক আমি যেটা পছন্দ করি, আমি খুব সিম্পল পছন্দ করি ওই আর কি। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।